জন্য গেমের ভিতর নতুন 4টি সহজ হিডেন অ্যাচিভমেন্ট মিশন অ্যাড করা হয়েছে, যে মিশনগুলো তোমরা ক্লাসিক ম্যাচ খেলেই কমপ্লিট করে নিতে পারবা। সেই 4টি মিশন কি কি এবং কিভাবে তোমরা ওই মিশনগুলো কমপ্লিট করবা সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে একটা লাইক করে দাও এবং তোমার এই ইমোটটা নেওয়ার জন্য কত পয়েন্ট লাগে কমেন্ট করে ফেলো। নতুন যে 4টা হিডেন মিশন অ্যাড করা হয়েছে তার 3টাই কিন্তু সোলার ম্যাপের জন্য। তো তোমার যদি সোলার ম্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নিবা। তারপরে এই যে এখানে ব্যাটেল রয়্যাল অপশন আছে, তোমরা ব্যাটেল রয়্যাল অপশনে চলে আসবা। আসার পর সোলার ম্যাপ ডাউনলোড হয়ে গেলে সোলার ম্যাপটা সিলেক্ট করে নিবা, আর বাদ বাকি যে ম্যাপগুলো আছে সেগুলো আনসিলেক্ট করবা। তো দেখো আমি কিন্তু এখানে বারমুডা ম্যাপটা আনসিলেক্ট করে দিলাম, দেন এখানে সোলার ম্যাপটা সিলেক্ট করে রেখেছি। তারপরে কনফার্ম অপশনে চাপ দেওয়ার পরে তোমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিবা। তোমরা খেয়াল করলে দেখতে পারবা আমি কিন্তু এখানে বিআর র্যাঙ্ক নয়, ব্যাটেল রয়্যাল অর্থাৎ ক্লাসিক ম্যাচ স্টার্ট দিছি। আমরা প্রথমে যে হিডেন মিশনটা কমপ্লিট করব সেটার নাম হচ্ছে ইয়ে হাও। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলার ম্যাপের রাইডার্স ক্লাবে ল্যান্ডিং করা লাগবে। অলরেডি কিন্তু আমরা ম্যাপের ভিতর চলে এসেছি। আসার পর দেখো আমি রাইডার্স ক্লাবে কিন্তু লোকেশন দিয়ে দিচ্ছি, আমাদের এইখানে যাওয়া লাগবে। ভিডিওটা যেন বেশি বড় এবং তোমাদের বিরক্তির কারণ না হয় তার কারণে কিন্তু মাঝখানের অংশটুকু আমি কাট করে দিয়েছি এবং আমি দেখো অলরেডি রাইডার্স ক্লাবে চলে এসেছি। আসার পরে দেখো সামনে কিন্তু ঘোড়ার একটা স্ট্যাচু বা মূর্তি আছে। আমাদের কাজ হবে এই মূর্তির কাছে যাওয়া, যার কারণে কিন্তু আমি এই মূর্তির কাছে যাচ্ছি। আর মূর্তির কাছে যখনই যাবা তখনই কিন্তু ইউজ অপশন দেখতে পাবে, আর ইউজ অপশনে চাপ দেওয়ার পরে তোমরা এই ঘোড়ার মাথার পর চলে আসবা। তোমার ক্যারেক্টারটা দেখবা বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে। এখানে ওঠার পরে তোমরা এক 5-10 সেকেন্ড ওয়েট করবা, এরকম তোমার ক্যারেক্টার অঙ্গভঙ্গি করবে, তুমি সেটা দেখে মজা নিবা। দেন তোমার কাজ হবে এখান থেকে নেমে যাওয়া, আর নেমে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এইখান থেকে নামার পর পরে তোমরা কিন্তু গেমটা ব্যাক দিবা না, তোমরা কোনো কিছুর উপর থেকে জাম্প করে অথবা গ্রেনেড দিয়ে অথবা এনিমি সামনে যে মরে যাবা। ব্যাক দিলে হয়তো বা তোমাদের এই মিশনটা কমপ্লিট নাও হতে পারে, যার কারণে তোমরা এইভাবে মরে যাবা। মরে যাওয়ার পরে যখন তোমরা লবিতে আসবা, আসলেই দেখবা যে নিচের দিকে তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে লেখা দেখাবে। তো দেখো এখানে কিন্তু আমি লবিতে চলে এসেছি। লবিতে আসার পর দেখো নিচে কিন্তু অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড হয়ে গেছে। তো দেখো কত সহজ মিশন, মাত্র ক্লাসিক ম্যাচ খেলে ওই ঘোড়ার উপর উঠলেই একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। আর এই মিশনটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে 100 পয়েন্ট। সোলার ম্যাপের যে মিশনগুলো আছে তোমরা একটা ম্যাচেই কমপ্লিট করতে পারবে। আমি তোমাদের দেখানোর স্বার্থে 3টা ম্যাচে কমপ্লিট করে দেখাচ্ছি। 2 নাম্বার যে হিডেন মিশন রয়েছে তার নাম হচ্ছে বিহাইন্ড the veil. এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলার ম্যাপের ওয়াটারফলে যাওয়া লাগবে। মিশনটা কমপ্লিট করার জন্য অলরেডি আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু ওয়াটারফল রয়েছে, সেখানে আমি মার্ক করে নিলাম। আর তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা রাইডার্স ক্লাবের পাশেই কিন্তু ওয়াটারফল, তার মানে তোমরা রাইডার্স ক্লাবের যে মিশনটা আছে সেটা কমপ্লিট করে ওয়াটারফলে চলে যেতে পারবা খুব সহজে। তো তোমাদের কাজ হবে ওয়াটারফলে চলে আসা। এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের কাজ হবে এই ঝর্ণার ওই পাশে যে উকং এর রাজত্ব আছে সেই রাজত্বে যাওয়া। তো দেখো আমি কিন্তু ডান পাশে চাইলে ল্যান্ডিং করতে পারতাম, বাট করিনি তোমাদেরকে এইখানে উঠবা কিভাবে সেটা দেখানোর জন্য।
কতদিন এটা দুইবার চলবে?
তো এইখানে যে ঝর্ণা চলছে ঝর্ণার এখানে এসে তোমরা যদি জাম্প করো, জাম্প করলে কিন্তু আস্তে আস্তে বাম দিকে সরে যাবা, আর বাম দিকে সরে উপরের দিকে যখনই জাম্প করবো তখন কিন্তু তোমরা খুব সহজে উপর দিকে উঠতে পারবা।
20 মিনিট, 20 মিনিট চলবে। কান পারবো বুড়ার সময় বুঝলে বুড়ো
উকং এর রাজত্বে যাওয়ার জন্য কিন্তু দুই পাশে টায়ার আছে, তোমরা চাইলে সেই টায়ারের উপরে চড়েও যাইতে পারো, বাট টায়ারের উপরে আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট, যার কারণে আমি এই পদ্ধতিতেই উপরে উঠি।
ওখানে তো ওরকম সুযোগ
এই পদ্ধতিতে খুব সহজে ওঠা যায়, একটু ফোটা সময় দেরি হইলেও পরেও খুব সহজেই মনে হয় ওঠা যায়। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ভাবে উপরে উঠবা। উপরে উঠলে যে মিশন কমপ্লিট হয়ে যাবে তা কিন্তু না, এখন কি কি করতে হবে সেটাই দেখাবো। তো দেখো আমি কিন্তু অলরেডি উকং এর রাজত্বে চলে এসেছি এবং আশেপাশে অনেক লুট পড়ে আছে। আমার কাছে যেহেতু কোনো গান নেই, এনিমির কথা তো বলা যায় না, চলে আসতে পারে, যার কারণে আমি গানটা নিয়ে নিলাম। তারপর তোমরা চেয়ারের পাশে আসবা, আসার পরে চেয়ারে বসে পড়বা। চেয়ারে বসার পর তোমাদের কাজ হবে সামনে দেখতে পারবা যে এখানে সেলফি নেওয়ার অপশন রয়েছে। তো এখানে আসার পরে তোমরা ক্যামেরা অপশনে চাপ দিয়ে বিভিন্ন ধরনের যে পোজ আছে সেই পোজে ছবি তুলে নিবা।
হুম। কার?
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ছবি ওঠার জন্য অলরেডি দাঁড়িয়ে গেছি এবং কোন ক্যামেরার সিস্টেমে ছবিটা উঠবো সেটা সিলেক্ট করে একটা ছবি নেওয়াও হয়ে গেছে।
আহ, আমি নামাজ দাঁড়াচ্ছি।
পরবর্তীতে ভাবলাম যে আরো একটা ছবি নিয়ে নিই যদি মিশন কমপ্লিট না হয়, যার কারণে কিন্তু আমি এখান থেকে আরো একটা ছবি নিয়ে নিলাম।
ওদের সাথে তো আরো ভালো
এখন আমাদের কাজ হবে যে সামনে উকং এর মাথা দেখা যাচ্ছে, সেই উকং এর মাথার কাছে যাওয়া। উকং এর এই মাথার কাছে যখনই আসবে তখন কিন্তু ইউজ অপশন দেখতে পারবা, আর ইউজ অপশনে চাপ দিলে তোমরা উকং এর এই স্কিলটা পেয়ে যাবা। তো আমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে গেছে।
হুম।
এখন আমরা চাইলে এখানে বসে থাকতে পারি অথবা নিচে যে এনিমির সাথে ফাইটও নিতে পারি।
হুম।
আর যদি মনে হয় যে না ফাইট নিবা না, তুমি মরে যাবা, তাহলে যে কোনো পন্থায় তুমি এলিমিনেট হয়ে যেতে পারো।
হুম।
তবে খেয়াল রাখবা যে ব্যাক দিবা না, ব্যাক দিলে তোমাদের মিশনটা নাও কমপ্লিট হতে পারে। আমি ব্যাক না দিয়ে এনিমির সামনে যে মরে গেছিলাম, মরে যাওয়ার পরে দেখো এখন আমি চলে আসছি লবিতে। আর লবিতে যাওয়ার পর আমার এই মিশনটা কমপ্লিট হয়েছে নাকি সেটাই দেখতে পারবা। তো দেখো অলরেডি লবিতে চলে এসেছি। লবিতে আসার পর নিচের দিকে দেখো অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড লেখা আছে, আর আমি যদি তার উপর চাপ দিই তাহলে আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর মিশনটা কমপ্লিট হওয়ার কারণে আমি পেয়ে গেছি 100 পয়েন্ট। আমাদের অলরেডি দুইটা মিশন দেখা হয়ে গেছে, বাকি দুইটা মিশন দেখবো। তার আগে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেও এখনো কিপটামি করে ভিডিওতে লাইক করেনি তারা একটা লাইক করে দিও, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজ অথবা টিকটক থেকে দেখলে ফলো করে রাখতে পারো। পরবর্তী যে হিডেন মিশন আছে তার নাম হচ্ছে ডেল্টা ট্রপ। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলোরা ম্যাপের ডেল্টা আইলে ল্যান্ডিং করা লাগবে। মিশনটা কমপ্লিট করার জন্য দেখো আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি এবং ম্যাপের ভিতরে আসে ডেল্টা আইলে কিন্তু আমি ম্যাপে সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ লোকেশনটা সিলেক্ট করে নিলাম। তোমরা দেখতে পারো যে কোথায় আমাদের যেতে হবে। তো দেখো আমি কিন্তু অলরেডি ডেল্টা আইলে ল্যান্ডিং করে ফেলেছি। তো এখানে আমাদের যে হিডেন ডোরটা আছে সেই হিডেন ডোরে ঢোকা লাগবে, যার কারণে আমি একদম ঝর্ণার সামনে লাভেছি। আর লাভার পর পরে দেখো হিডেন ডোরটা পেয়ে গেছি। তো তোমরা না পাইলে সাইডে দৌড়াতে দৌড়াতে কিন্তু খুব সহজে এই ডোরের ভিতর ঢুকতে পারবা। তো তোমাদের কাছে গান থাকলে গাছ হবে, এই যে ডোর আছে সেই ডোরটা ভাঙা।
হুম।
তো আমার কাছে গান ছিল না, যার কারণে কিন্তু আমি ঘুষ হচ্ছি, আর ঘুষ হয়েই এই যে দরজা আছে সেই দরজাটা ভেঙে ফেললাম।
কে?
এবার আমাদের সামনের দিকে যেতে হবে।
হুম।
সামনের দিকে গেলে কিন্তু আমরা আরো একটা দরজা পাবো, সেই দরজাকেও ভাঙতে হবে।
কি করতে?
তো দেখো অলরেডি কিন্তু সেই দরজার কাছে চলে এসেছি। আমার কাছে যেহেতু গান নেই যার কারণে আমাকে ঘুষেই এই দরজাটা ভাঙতে হচ্ছে। আর অলরেডি কিন্তু আমি এই দরজাটা ভেঙে ফেললাম। আর তারপর ঢোকার পর পর কিন্তু এখানে অনেক লুটপাতি আছে, চারপাশে দেখো চারটা বক্স আছে, ওই বক্স থেকে কিন্তু আমরা লুট নিতে পারবো এবং এখানে ছবি ওঠার অপশন আছে।
না, জমি টেবিল দিকে আছে।
এখানে আসার পর কাজ হচ্ছে আশেপাশে যা দেখতে পারবো, যা ইউজ করা যাবে সবগুলো ইউজ করতে হবে।
হুম। না, টাকা টাকা নিছি, নিয়ে আরো ফির টাকা চাই।
তো ফার্স্টে যে ছবি ওঠার অপশন ছিল, যার কারণে আমি কিন্তু এখান থেকে একটা ছবি উঠে নিয়েছি। আর ছবি ওঠার পরে সামনে দেখো বক্স আছে, এই বক্সে যদি আমরা যাই তাহলে এখান থেকে কিন্তু গ্রেনেড পাবো।
ছোট দাদার টাকা নিয়েছে, জমি দিকে টাকায় আরো টাকা চাই।
ফার্স্ট বক্স থেকে দেখো আমি গ্রেনেড নিয়ে নিয়েছি। এখন সেকেন্ড বক্সে যাচ্ছি, আর এখানে ইউজ করার পর কিন্তু একটা ক্যারেক্টার স্কিল পেলাম, না ক্যারেক্টার স্কিল না, সুপার মেডিকেট পেয়েছি।
হুম। হুম।
আর এই দেখো 3 নাম্বার বক্সের কাছে চলে এসেছি, এখানে ইউজ করে একটা ক্যারেক্টার স্কিল পেয়েছি।
হুম।
সামনে আর একটা বক্সে আছে, এই বক্সটা ইউজ করলে মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে কি করতে হবে সেটা তো ভিডিওতেই দেখতে পারবা। তো দেখো এখানে ইউজের অপশন পাচ্ছিলাম না, একটু ব্যাকে আসার পরে আবার ইউজের অপশন পেলাম।
কি ওই জন্য মরা খুশি নাকি মরে?
আর ইউজ করার পর পরে এখান থেকে আমি কিন্তু চিপ পেয়েছি। এই ঘরের ভিতর সবকিছু ইউজ করার পর আমাদের বেরোতে হবে, আর বেরোতে হবে ছাদ দিয়ে। তো ছাদের যে দরজা ছিল সেটা ভেঙে দিয়েছি। দেন এখানে টায়ার আছে, টায়ারের মাধ্যমে দেখো আমি কিন্তু বের হয়ে চলে আসলাম। আর আমরা যদি এখান থেকে বের হয়ে চলে আসি তখনই আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার সামনে একটা বট ছিল, সেই বটটাকে মারার ট্রাই করছি, বাট এইমি ঠিক মতো লাগছে না। যাই হোক, কোনো রকমের জাতা ফাতা মেরে দেখো এনিমিটাকে মেরে দিলাম। অলরেডি কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো মিশনটা কমপ্লিট হলো কিনা সেটা দেখার জন্য ম্যাচ শেষ করে দেখো আমি চলে আসছি লবিতে। আর লবিতে আসার পরে দেখো নিচের দিকে লেখা আছে অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড, অর্থাৎ আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এই মিশনটা কমপ্লিট করার ফলেও দেখো আমরা 100 পয়েন্ট পেয়ে গেছি।
হুম।
এটাও একদম সহজ একটা মিশন। তোমরা যারা এখনো এই ইমোটটা পাওনি তারা এই সোলার ম্যাপের একটা ম্যাচ খেলে কিন্তু 3টা মিশন কমপ্লিট করে নিতে পারবা।
উমরা গেলে রোজ গেলে।
এবার আমরা আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ 4 নাম্বার মিশনটা দেখবো। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের একটা ক্রাফটল্যান্ড ম্যাপ বানানো লাগবে, আর সেই ম্যাপে লাইক নেওয়া লাগবে।
হুম। আছে
তো তোমরা কিভাবে ক্রাফটল্যান্ড ম্যাপটা বানাবে এবং লাইক নিবা সেটাই দেখাবো। তো সর্বপ্রথম তোমরা ক্রাফটল্যান্ড অপশনে আসার পরে এই যে স্টুডিওতে চলে আসবা, তারপরে তোমরা এরকম নো ম্যাপ দেখতে পারবা। যদি ম্যাপ তৈরি করা না থাকে দেন যে কোনো একটা নো ম্যাপে চাপ দেওয়ার পরে এখানে নিচে দেখো ক্রিয়েট ম্যাপ আছে, সেই ক্রিয়েট ম্যাপসের উপর চাপ দিবা। এখানে আসার পর তোমরা যে কোনো কিছু সিলেক্ট করতে পারো।
না।
তো বাম পাশে দেখো আমি ক্লাস স্কোয়াড আছে, সেই ক্লাস স্কোয়াডটা সিলেক্ট করলাম।
হুম। দাঁড়ান।
দেন এখানে মাঝখানে দেখো আইস অফ স্যামস আছে, সেটা সিলেক্ট করে নিলাম।
হুম।
এটা সিলেক্ট করলে সব থেকে সহজ হবে, কারণ এটাতে কাস্টম খেলে মজা লাগবে।
এনতে বড় আছে না হালকা পাতলা বড় সড় আছে।
তো একটা সিলেক্ট করার পর তোমরা ক্রিয়েট যে ম্যাপ অপশন আছে সেই ক্রিয়েট ম্যাপ অপশনে চাপ দিয়ে দিবা।
গেম আছে।
তবে চাইলে তোমরা তোমাদের এই ক্রাফটল্যান্ডের ম্যাপের নাম রাখতে পারো।
তারপরে ছোট বড় তাও তাও বেশি মানুষের পান আর ঠোঁট বেশি
তো দেখো অটো একটা নাম ছিল, সেই নামটা আমি কেটে দিলাম। নামটা কেটে দেওয়ার পর আমার মতো একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে আমি ম্যাপের নাম রাখলাম 1 vs 1।
হুম।
তারপরে দেখো এখানে যে ক্রিয়েট ম্যাপ অপশন ছিল সেখানে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে তোমাদের একটু কিছুক্ষণ লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরে কিন্তু মূল যে ম্যাপ ছিল সেই ম্যাপের ভিতর নিয়ে চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারো। এখানে আসার পর তোমরা তোমাদের ইচ্ছা মতো ম্যাপটা কাস্টমাইজ করে নিতে পারো। তোমরা যদি চাও অনেক কিছু বসাইতে পারবা। ডান পাশে দেখো অপশন আছে, এইসব অপশন তোমরা চাইলে এই ম্যাপের ভিতরে বসাই নিতে পারো।
হুম।
তোমরা যে আইটেম ম্যাপের ভিতর বসাইতে চাচ্ছ সেই আইটেমটা চাপ মেরে ধরে রেখে এই ম্যাপের পরে সাইডে দিলেই কিন্তু সেই আইটেমটা এখানে বসে যাবে। তো আমি আলাদা কোনো কিছু বসাইনি, জাস্ট এখানে দেখো যে পয়েন্ট বসাইছি। পয়েন্ট অর্থাৎ যেখানে থেকে ম্যাচটা শুরু হয় সেই ফ্ল্যাগটা বসালাম। আর এই পাশ এক পাশে বসেছি আর এক পাশে এখনো বসাইনি, যার কারণে কিন্তু দেখো জয়স্টিক ধরে পিছনের দিকে চলে আসলাম। আসার পরে ফ্ল্যাগের উপর চাপ দিয়ে এই পাশে কিন্তু এই ফ্ল্যাগটা বসাই দিলাম। তোমরা বাম পাশের উপর দিকে সেটিংস অপশন দেখতে পারবা। সেটিংস অপশনে চাপ দিলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে ডান পাশের দিকে। তো বেসিক সেটিংস এবং গেম প্লে সেটিংস গুলো দুটো অপশন আছে। বেসিক সেটিংসে তোমরা যদি চাও কোনো কিছু পরিবর্তন করলে করতে পারো, আবার যদি ইচ্ছা হয় যে না কোনো কিছু পরিবর্তন করবো না তাহলে পরিবর্তন না করে ওইভাবে রেখে দিতে পারো।
এসেই বল।
মিশনটা যেহেতু আমরা খুব সহজে কমপ্লিট করবো, যার কারণে আলাদা টাইম বাড়াবো না, জাস্ট গেম প্লে সেটিংস আছে সেই সেটিংসে যাওয়ার পরে আমরা এই যে টাইম আছে নাম্বার অফ রাউন্ডস, রাউন্ড মোটে 3 রাউন্ড করে দেবো, 3 রাউন্ডই সর্বনিম্ন। আর এদিকে নিচে প্লেয়ার সংখ্যা আছে, প্লেয়ার সংখ্যা 2 করে দেবো।
হুম।
এখানে নিচের দিকে আরো অনেক অপশন রয়েছে, তোমরা চাইলে সেই অপশনগুলো অন করে দিতে পারো, কারণ অফ রয়েছে।
হুম।
তোমরা চাইলে অফও করতে পারো, অনও করতে পারো, সমস্যা নেই। তো এখানে আনলিমিটেড অ্যামো এবং আনলিমিটেড গ্লোয়ালটা আমি অন করে দিয়েছি।
সমস্যা খাইতে ইয়া পরে ভাবছি
তো মোটামুটি আমাদের কাজ শেষ, আমরা আর কোনো কিছু করব না, জাস্ট এই ম্যাপটা সেভ করব।
এর জন্য ম্যাপের বাম পাশে কোনার দিকে দেখবা সেভ অপশন আছে, তোমরা ওই সেভ অপশনের
আর কি আসলো রে আসলো
করে
উপর চাপ দিয়ে দিবা।
সাথে কথা
আর সেভ অপশনের উপর চাপ দেওয়ার
খবর
তাই
পরে কিন্তু তোমাদের ফোনে এই ম্যাপটা
খবর
দেখো এখানে টানা জানে আচ্ছা
সেভ হয়ে যাবে। তারপরে বাম পাশে কোয়াইট অপশনে চাপ দিলে তোমরা এখান থেকে বের হয়ে যেতে পারবা। তো এখনো কিন্তু কাজ শেষ হয়নি। আসার পরে এই যে এরকম ইন্টারফেস দেখাবে, দেন এর নিচের দিকে দেখো পাবলিশ
যাইও মনে হয়।
যাবে
অপশন আছে, তোমাদের এই পাবলিশ অপশনে চাপ দেওয়া লাগবে। পাবলিশ অপশনে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ ওইটা লোড নিবে।
দাদা এটাই।
কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ম্যাপ পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর নিচের দিকে গেলে তোমরা একটা ম্যাপ কোড পেয়ে যাবে, সেটা কপি করে নিবা। তারপরে তোমরা এই যে লবিতে আসার পর তোমার একটা ফ্রেন্ডকে অ্যাড করে নিয়ে ক্রাফটল্যান্ড অপশনে যাবা। দেওয়ার পরে তোমরা কিন্তু এখানে সার্চ অপশন দেখতে পারবা।
এ ব্যাগ দিলাম এখান থেকে।
সার্চ অপশনে যে তুমি যে ম্যাপ কোডটা কপি করেছো সেটা এখানে পেস্ট করে সার্চ করবা। সার্চ করলে দেখবা তোমার ওই ম্যাপটা চলে এসেছে। তারপরে বামে দেখো ক্রিয়েট রুম অপশন আছে, তুমি এখান থেকে এই রুমটা ক্রিয়েট করে নিবা। ক্রিয়েট করার পরে নিয়ে স্টার্ট দিয়ে দিবা। তারপরে তোমাদের কিন্তু ম্যাপের ভিতর নিয়ে যাবে। আর ম্যাপের ভিতর গেলে কি করতে হয় সেটা তো জানোই। তুমি চুপচাপ দাঁড়ায় থাকবা যাতে দ্রুত ম্যাচটা শেষ হয়ে যায়। দ্রুত ম্যাচটা শেষ করার পর তোমাদের সামনে কিন্তু এই যে এরকম ইন্টারফেস আসবে।
অনেক বিলির বেটা
আর এরকম ইন্টারফেস আসার পর বামের দিকে দেখো কোনায় লাইক অপশন আছে, এখান থেকে একটা লাইক করে দিবা।
অনেক ভুল করছেন না
এটা কিন্তু তোমার ম্যাপে লাইক চলে আসবে, ঠিক আছে। তারপরে এখান থেকে লবিতে ব্যাক দিলে আবার তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে।
সাইকেল গেছি আর জয়
এখানে দেখো ম্যাপের উপর আবার লাইক অপশন আছে, তোমরা আবারও লাইক দিয়ে দিবা। তো তোমার ফ্রেন্ডকেও বলবা যে এভাবে ম্যাপে লাইক দিয়ে দিতে এবং তুমিও লাইক দিবা। তাহলে তোমরা যদি সোলো সোলো খেলো তাহলে প্রত্যেক ম্যাচে 4টা করে লাইক পাবা।
জয় আমাকে বিলে
আর তোমার ম্যাপে যখন 300 লাইক পূর্ণ হয়ে যাবে তোমার ওই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। টোটাল 4 জনে যদি তোমরা এই ম্যাচটা খেলো আর এভাবে যদি লাইক দাও তাহলে মাত্র 1 ঘন্টার ভিতরে তোমরা এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবা।
খবর করে খবর করে
তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যদি তোমাদের কোনো প্রকার সমস্যা হয় তাহলে কমেন্ট বক্স খোলাই থাকে, জানাতে পারো। তাইলে তোমাদেরকে পরবর্তীতে ভিডিও হোক বা কমেন্টে রিপ্লাই হোক আমি জানিয়ে দেবো যে কিভাবে কি করবা।
ইংলিশ দিতেন
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ওভি 50 আপডেটে অ্যাচিভমেন্টের এই ফ্রি ইমোটটা নেওয়ার জন্য গেমের ভিতর নতুন 4টি সহজ হিডেন অ্যাচিভমেন্ট মিশন অ্যাড করা হয়েছে, যে মিশনগুলো তোমরা ক্লাসিক ম্যাচ খেলেই কমপ্লিট করে নিতে পারবা। সেই 4টি মিশন কি কি এবং কিভাবে তোমরা ওই মিশনগুলো কমপ্লিট করবা সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে একটা লাইক করে দাও এবং তোমার এই ইমোটটা নেওয়ার জন্য কত পয়েন্ট লাগে কমেন্ট করে ফেলো। নতুন যে 4টা হিডেন মিশন অ্যাড করা হয়েছে তার 3টাই কিন্তু সোলার ম্যাপের জন্য। তো তোমার যদি সোলার ম্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নিবা। তারপরে এই যে এখানে ব্যাটেল রয়্যাল অপশন আছে, তোমরা ব্যাটেল রয়্যাল অপশনে চলে আসবা। আসার পর সোলার ম্যাপ ডাউনলোড হয়ে গেলে সোলার ম্যাপটা সিলেক্ট করে নিবা। আর বাদ বাকি যে ম্যাপগুলো আছে সেগুলো আনসিলেক্ট করবা। তো দেখো আমি কিন্তু এখানে বারমুডা ম্যাপটা আনসিলেক্ট করে দিলাম, দেন এখানে সোলার ম্যাপটা সিলেক্ট করে রেখেছি। তারপরে কনফার্ম অপশনে চাপ দেওয়ার পরে তোমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিবা। তোমরা খেয়াল করলে দেখতে পারবা আমি কিন্তু এখানে বিআর র্যাঙ্ক নয় ব্যাটেল রয়্যাল অর্থাৎ ক্লাসিক ম্যাচ স্টার্ট দিছি। আমরা প্রথমে যে হিডেন মিশনটা কমপ্লিট করব সেটার নাম হচ্ছে ইয়ে হাও। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলার ম্যাপের রাইডার্স ক্লাবে ল্যান্ডিং করা লাগবে। অলরেডি কিন্তু আমরা ম্যাপের ভিতর চলে এসেছি। আসার পর দেখো আমি রাইডার্স ক্লাবে কিন্তু লোকেশন দিয়ে দিচ্ছি, আমাদের এইখানে যাওয়া লাগবে। ভিডিওটা যেন বেশি বড় এবং তোমাদের বিরক্তির কারণ না হয় তার কারণে কিন্তু মাঝখানের অংশটুকু আমি কাট করে দিয়েছি এবং আমি দেখো অলরেডি রাইডার্স ক্লাবে চলে এসেছি।
কত
আসার পরে দেখো সামনে কিন্তু ঘোড়ার একটা স্ট্যাচু বা মূর্তি আছে। আমাদের কাজ হবে এই মূর্তির কাছে যাওয়া, যার কারণে কিন্তু আমি এই মূর্তির কাছে যাচ্ছি। আর মূর্তির কাছে যখনই যাবা তখনই কিন্তু ইউজ অপশন দেখতে পাবে। আর ইউজ অপশনে চাপ দেওয়ার পরে তোমরা এই ঘোড়ার মাথার পর চলে আসবা, তোমার ক্যারেক্টারটা দেখবা বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে।
এখানে ওঠার পরে তোমরা এক 5-10 সেকেন্ড ওয়েট করবা, এরকম তোমার ক্যারেক্টার অঙ্গভঙ্গি করবে, তুমি সেটা দেখে মজা নিবা। দেন তোমার কাজ হবে এখান থেকে নেমে যাওয়া, আর নেমে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এইখান থেকে নামার পর পরে তোমরা কিন্তু গেমটা ব্যাক দিবা না, তোমরা কোনো কিছুর উপর থেকে জাম্প করে অথবা গ্রেনেড দিয়ে অথবা এনিমি সামনে যে মরে যাবা। ব্যাক দিলে হয়তো বা তোমাদের এই মিশনটা কমপ্লিট নাও হতে পারে, যার কারণে তোমরা এইভাবে মরে যাবা। মরে যাওয়ার পরে যখন তোমরা লবিতে আসবা, আসলেই দেখবা যে নিচের দিকে তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে লেখা দেখাবে। তো দেখো এখানে কিন্তু আমি লবিতে চলে এসেছি। লবিতে আসার পর দেখো নিচে কিন্তু অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড হয়ে গেছে। তো দেখো কত সহজ মিশন, মাত্র ক্লাসিক ম্যাচ খেলে ওই ঘোড়ার উপর উঠলেই একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। আর এই মিশনটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে 100 পয়েন্ট। সোলোর ম্যাপের যে মিশনগুলো আছে তোমরা একটা ম্যাচেই কমপ্লিট করতে পারবে। আমি তোমাদের দেখানোর স্বার্থে তিনটা ম্যাচে কমপ্লিট করে দেখাচ্ছি।
না
2 নাম্বার যে হিডেন মিশন রয়েছে তার নাম হচ্ছে বিহাইন্ড the veil.
high
এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলোর ম্যাপের ওয়াটারফলে যাওয়া লাগবে। মিশনটা কমপ্লিট করার জন্য অলরেডি আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু ওয়াটারফল রয়েছে, সেখানে আমি মার্ক করে নিলাম। আর তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবে রাইডার্স ক্লাবের পাশেই কিন্তু ওয়াটারফল, তার মানে তোমরা রাইডার্স ক্লাবের যে মিশনটা আছে সেটা কমপ্লিট করে ওয়াটারফলে চলে যেতে পারবা খুব সহজে। তো তোমাদের কাজ হবে ওয়াটারফলে চলে আসা। এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের কাজ হবে এই ঝর্ণার ওই পাশে যে উকং এর রাজত্ব আছে সেই রাজত্বে যাওয়া। তো দেখো আমি কিন্তু ডান পাশে চাইলে ল্যান্ডিং করতে পারতাম, বাট করিনি তোমাদেরকে এইখানে উঠবা কিভাবে সেটা দেখানোর জন্য।
নাই আসি হুম যাও আসি।
তো এইখানে যে ঝর্ণা চলছে, ঝর্ণার এখানে এসে তোমরা যদি জাম্প করো, জাম্প করলে কিন্তু আস্তে আস্তে বাম দিকে সরে যাবা। আর বাম দিকে সরে উপরের দিকে যখনই জাম্প করবো তখন কিন্তু তোমরা খুব সহজে উপরের দিকে উঠতে পারবা।
জ্বর হবে জ্বর হবে।
উকং এর রাজত্বে যাওয়ার জন্য কিন্তু দুই পাশে টায়ার আছে, তোমরা চাইলে সেই টায়ারের উপরে চড়েও যাইতে পারো, বাট টায়ারের উপরে আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট, যার কারণে আমি এই পদ্ধতিতেই উপরে উঠি। এই পদ্ধতিতে খুব সহজে ওঠা যায়, একটু ফোটার সময় দেরি হইলেও পরেও খুব সহজেই মনে হয় ওঠা যায়। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ভাবে উপরে উঠবা। উপরে উঠলে যে মিশন কমপ্লিট হয়ে যাবে তা কিন্তু না, এখন কি কি করতে হবে সেটাই দেখাবো। তো দেখো আমি কিন্তু অলরেডি উকং এর রাজত্বে চলে এসেছি এবং আশেপাশে অনেক লুট পড়ে আছে। আমার কাছে যেহেতু কোনো গান নেই, এনিমির কথা তো বলা যায় না, চলে আসতে পারে, যার কারণে আমি গানটা নিয়ে নিলাম। তারপর তোমরা চেয়ারের পাশে আসবা, আসার পরে চেয়ারে বসে পড়বা। চেয়ারে বসার পর তোমাদের কাজ হবে সামনে দেখতে পারবা যে এখানে সেলফি নেওয়ার অপশন রয়েছে। তো এখানে আসার পরে তোমরা ক্যামেরা অপশনে চাপ দিয়ে বিভিন্ন ধরনের যে পোজ আছে সেই পোজে ছবি তুলে নিবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ছবি ওঠার জন্য অলরেডি দাঁড়িয়ে গেছি এবং কোন ক্যামেরার সিস্টেমে ছবিটা উঠবো সেটা সিলেক্ট করে একটা ছবি নেওয়াও হয়ে গেছে। পরবর্তীতে ভাবলাম যে আরো একটা ছবি নিয়ে নিই যদি মিশন কমপ্লিট না হয়, যার কারণে কিন্তু আমি এখান থেকে আরো একটা ছবি নিয়ে নিলাম। এখন আমাদের কাজ হবে যে সামনে উকং এর মাথা দেখা যাচ্ছে, সেই উকং এর মাথার কাছে যাওয়া। উকং এর এই মাথার কাছে যখনই আসবে তখন কিন্তু ইউজ অপশন দেখতে পারবা, আর ইউজ অপশনে চাপ দিলে তোমরা উকং এর এই স্কিলটা পেয়ে যাবা। তো আমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চাইলে এখানে বসে থাকতে পারি অথবা নিচে যে এনিমির সাথে ফাইটও নিতে পারি। আর যদি মনে হয় যে না ফাইট নিবা না, তুমি মরে যাবা, তাহলে যে কোনো পন্থায় তুমি এলিমিনেট হয়ে যেতে পারো। তবে খেয়াল রাখবা যে ব্যাক দিবা না, ব্যাক দিলে তোমাদের মিশনটা নাও কমপ্লিট হতে পারে। আমি ব্যাক না দিয়ে এনিমির সামনে যে মরে গেছিলাম, মরে যাওয়ার পরে দেখো এখন আমি চলে আসছি লবিতে। আর লবিতে যাওয়ার পর আমার এই মিশনটা কমপ্লিট হয়েছে নাকি সেটাই দেখতে পারবা। তো দেখো অলরেডি লবিতে চলে এসেছি। লবিতে আসার পর নিচের দিকে দেখো অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড লেখা আছে, আর আমি যদি তার উপর চাপ দিই তাহলে আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর মিশনটা কমপ্লিট হওয়ার কারণে আমি পেয়ে গেছি 100 পয়েন্ট। আমাদের অলরেডি দুইটা মিশন দেখা হয়ে গেছে, বাকি দুইটা মিশন দেখবো। তার আগে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেও এখনো কিপটামি করে ভিডিওতে লাইক করেনি তারা একটা লাইক করে দিও এবং যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজ অথবা টিকটক থেকে দেখলে ফলো
আগে ট্রেনিং জোন আছে তিনটে আছে
না রে, সোশ্যাল আইল্যান্ড।
করে রাখতে পারো। পরবর্তী যে হিডেন মিশন আছে তার নাম হচ্ছে ডেল্টা ট্রপ।
এটা করে ট্রেনিং জোন নো, ট্রেনিং নো এটা।
আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের সোলোরা ম্যাপের ডেল্টা আইলে ল্যান্ডিং করা লাগবে।
সোশ্যাল আইল্যান্ড নয়।
মিশনটা কমপ্লিট করার জন্য দেখো আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি এবং ম্যাপের ভিতরে আসে ডেল্টা আইলে কিন্তু আমি ম্যাপে সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ
ব্যাক দে, ব্যাক দে, সোশ্যাল আইল্যান্ড ঢুকবা।
ট্রেনিং জোন, হ্যাঁ।
লোকেশনটা সিলেক্ট করে নিলাম। তোমরা দেখতে পারো যে কোথায় আমাদের যেতে হবে। তো দেখো আমি কিন্তু অলরেডি ডেল্টা আইলে ল্যান্ডিং করে ফেলেছি।
আরো আছে একটা থাকতে।
তো এখানে আমাদের যে হিডেন ডোরটা আছে সেই হিডেন ডোরে ঢোকা লাগবে, যার কারণে আমি একদম ঝর্ণার সামনে লাভেছি।
কত পারবো না।
আর লাভার পরপরই দেখো হিডেন ডোরটা পেয়ে গেছি।
ওই একটা
তো তোমরা না পাইলে সাইডে দৌড়াতে দৌড়াতে কিন্তু খুব সহজে এই ডোরের ভিতর ঢুকতে পারবা।
একদিন কি হয়েছে জানিস?
তো তোমাদের কাছে গান থাকলে গাছ হবে, এই যে ডোর আছে সেই ডোরটা ভাঙা।
একদিন কি হয়েছে? হ্যাঁ, করে আনছি করে আটকে গেছি, যে একটা খারাপ একটা জাদু দেখাইছি, আটকে গেছে না, একদম মজা না।
তো আমার কাছে গান ছিল না, যার কারণে কিন্তু আমি ঘুষ হচ্ছি আর ঘুষেই এই যে দরজা আছে সেই দরজাটা ভেঙে ফেললাম। এবার আমাদের সামনের দিকে যেতে হবে। সামনের দিকে গেলে কিন্তু আমরা আরো একটা দরজা পাবো, সেই দরজাকেও ভাঙতে হবে।
কি আটকে দিয়েছে?
তো দেখো অলরেডি কিন্তু সেই দরজার কাছে চলে এসেছি।
একটা আটকে গেছে, অত বেড়া যাবে না, ও যত ফেলে দিয়ে একটা বেড়া যাবে না।
আমার কাছে যেহেতু গান নেই, যার কারণে আমাকে ঘুষেই এই দরজাটা ভাঙতে হচ্ছে। আর অলরেডি কিন্তু আমি এই দরজাটা ভেঙে ফেললাম। আর তারপর ঢোকার পর পর কিন্তু এখানে অনেক লুটপাতি আছে। চারপাশে দেখো চারটা বক্স আছে, ওই বক্স থেকে কিন্তু আমরা লুট নিতে পারবো এবং এখানে ছবি ওঠার অপশন আছে।
যাতে হয়ে গেল।
এখানে আসার পর কাজ হচ্ছে আশেপাশে যা দেখতে পারবো, যা ইউজ করা যাবে সবগুলো ইউজ করতে হবে। তো ফার্স্টে যে ছবি ওঠার অপশন ছিল, যার কারণে আমি কিন্তু এখান থেকে একটা ছবি উঠে নিয়েছি। আর ছবি ওঠার পরে সামনে দেখো বক্স আছে, এই বক্সে যদি আমরা যাই তাহলে এখান থেকে কিন্তু গ্রেনেড পাবো। ফার্স্ট বক্স থেকে দেখো আমি গ্রেনেড নিয়ে নিয়েছি। এখন সেকেন্ড বক্সে যাচ্ছি আর এখানে ইউজ করার পর কিন্তু একটা ক্যারেক্টার স্কিল পেলাম, না ক্যারেক্টার স্কিল না, সুপার মেডিকেট পেয়েছি। আর এই দেখো 3 নাম্বার বক্সের কাছে চলে এসেছি, এখানে ইউজ করে একটা ক্যারেক্টার স্কিল পেয়েছি। সামনে আর একটা বক্সে আছে, এই বক্সটা ইউজ করলে মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে কি করতে হবে সেটা তো ভিডিওতেই দেখতে পারবা। তো দেখো এখানে ইউজের অপশন পাচ্ছিলাম না, একটু ব্যাকে আসার পরে আবার ইউজের অপশন পেলাম। আর ইউজ করার পর পরে এখান থেকে আমি কিন্তু চিপ পেয়েছি। এই ঘরের ভিতর সবকিছু ইউজ করার পর আমাদের বেরোতে হবে, আর বেরোতে হবে ছাদ দিয়ে। তো ছাদের যে দরজা ছিল সেটা ভেঙে দিয়েছি। দেন এখানে টায়ার আছে, টায়ারের মাধ্যমে দেখো আমি কিন্তু বের হয়ে চলে আসলাম। আর আমরা যদি এখান থেকে বের হয়ে চলে আসি তখনই আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার সামনে একটা বট ছিল, সেই বটটাকে মারার ট্রাই করছি, বাট এইমি ঠিক মতো লাগছে না। যাই হোক কোনো রকমের জাতা ফাতা মেরে দেখো এনিমিটাকে মেরে দিলাম। অলরেডি কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো মিশনটা কমপ্লিট হলো কিনা সেটা দেখার জন্য ম্যাচ শেষ করে দেখো আমি চলে আসছি লবিতে। আর লবিতে আসার পরে দেখো নিচের দিকে লেখা আছে অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড, অর্থাৎ আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এই মিশনটা কমপ্লিট করার ফলেও দেখো আমরা 100 পয়েন্ট পেয়ে গেছি। এটাও একদম সহজ একটা মিশন। তোমরা যারা এখনো এই ইমোটটা পাওনি তারা এই সোলার ম্যাপের একটা ম্যাচ খেলে কিন্তু 3টা মিশন কমপ্লিট করে নিতে পারবে। এবার আমরা আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ 4 নাম্বার মিশনটা দেখবো। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের একটা ক্রাফটল্যান্ড ম্যাপ বানানো লাগবে, আর সেই ম্যাপে লাইক নেওয়া লাগবে। তো তোমরা কিভাবে ক্রাফটল্যান্ড ম্যাপটা বানাবে এবং লাইক নিবা সেটাই দেখাবো। তো সর্বপ্রথম তোমরা ক্রাফটল্যান্ড অপশন আসার পর এই যে স্টুডিওতে চলে আসবা, তারপরে তোমরা এরকম নো ম্যাপ দেখতে পারবা। যদি ম্যাপ তৈরি করা না থাকে দেন যে কোনো একটা নো ম্যাপে চাপ দেওয়ার পরে এখানে নিচে দেখো ক্রিয়েট ম্যাপ আছে, সেই ক্রিয়েট ম্যাপসের উপর চাপ দিবা। এখানে আসার পর তোমরা যে কোনো কিছু সিলেক্ট করতে পারো। তো বাম পাশে দেখো আমি ক্লাস স্কোয়াড আছে, সেই ক্লাস স্কোয়াডটা সিলেক্ট করলাম। দেন এখানে মাঝখানে দেখো আইস অফ স্যামস আছে সেটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করলে সব থেকে সহজ হবে, কারণ এটাতে কাস্টম খেলে মজা লাগবে। তো এইটা সিলেক্ট করার পর তোমরা ক্রিয়েট যে ম্যাপ অপশন আছে সেই ক্রিয়েট ম্যাপ অপশনে চাপ দিয়ে দিবা। তবে চাইলে তোমরা তোমাদের এই ক্রাফটল্যান্ডের ম্যাপের নাম রাখতে পারো। তো দেখো অটো একটা নাম ছিল, সেই নামটা আমি কেটে দিলাম। নামটা কেটে দেওয়ার পর আমার মতো একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে আমি ম্যাপের নাম রাখলাম 1 ভার্সেস 1। তারপরে দেখো এখানে যে ক্রিয়েট ম্যাপ অপশন ছিল সেখানে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে তোমাদের একটু কিছুক্ষণ লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরে কিন্তু মূল যে ম্যাপ ছিল সেই ম্যাপের ভিতর নিয়ে চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারো। এখানে আসার পর তোমরা তোমাদের ইচ্ছা মতো ম্যাপটা কাস্টমাইজ করে নিতে পারো। তোমরা যদি চাও অনেক কিছু বসাইতে পারবা। ডান পাশে দেখো অপশন আছে, এইসব অপশন তোমরা চাইলে এই ম্যাপের ভিতরে বসাই নিতে পারো। তোমরা যে আইটেম ম্যাপের ভিতর বসাইতে চাচ্ছ সেই আইটেমটা চাপ মেরে ধরে রেখে এই ম্যাপের পরে ছাড়ে দিলেই কিন্তু সেই আইটেমটা এখানে বসে যাবে। তো আমি আলাদা কোনো কিছু বসাইনি, জাস্ট এখানে দেখো যে পয়েন্ট বসাইছি। পয়েন্ট অর্থাৎ যেখানে থেকে ম্যাচটা শুরু হয় সেই ফ্ল্যাগটা বসালাম। আর এই পাশ এক পাশে বসেছি আর এক পাশে এখনো বসাইনি, যার কারণে কিন্তু দেখো জয়স্টিক ধরে পিছনের দিকে চলে আসলাম। আসার পরে ফ্ল্যাগের উপর চাপ দিয়ে এই পাশে কিন্তু এই ফ্ল্যাগটা বসাই দিলাম। তোমরা বাম পাশের উপর দিকে সেটিংস অপশন দেখতে পারবা। সেটিংস অপশনে চাপ দিলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে ডান পাশের দিকে। তো বেসিক সেটিংস এবং গেম প্লে সেটিংস গুলো দুটো অপশন আছে। বেসিক সেটিংসে তোমরা যদি চাও কোনো কিছু পরিবর্তন করলে করতে পারো, আবার যদি ইচ্ছা হয় যে না কোনো কিছু পরিবর্তন করবো না তাহলে পরিবর্তন না করে ওইভাবে রেখে দিতে পারো। মিশনটা যেহেতু আমরা খুব সহজে কমপ্লিট করবো, যার কারণে আলাদা টাইম বাড়াবো না, জাস্ট গেম প্লে সেটিংস আছে সেই সেটিংসে যাওয়ার পরে আমরা এই যে টাইম আছে নাম্বার অফ রাউন্ডস, রাউন্ড মোটে 3 রাউন্ড করে দেবো, 3 রাউন্ডই সর্বনিম্ন। আর এদিকে নিচে প্লেয়ার সংখ্যা আছে, প্লেয়ার সংখ্যা 2 করে দেবো। এখানে নিচের দিকে আরো অনেক অপশন রয়েছে, তোমরা চাইলে সেই অপশনগুলো অন করে দিতে পারো, কারণ অফ রয়েছে। তোমরা চাইলে অফও করতে পারো, অনও করতে পারো, সমস্যা নেই। তো এখানে আনলিমিটেড অ্যামো এবং আনলিমিটেড গ্লোয়ালটা আমি অন করে দিয়েছি। তো মোটামুটি আমাদের কাজ শেষ, আমরা আর কোনো কিছু করব না, জাস্ট এই ম্যাপটা সেভ করব। এর জন্য ম্যাপের বাম পাশে কোনার দিকে দেখবা সেভ অপশন আছে, তোমরা ওই সেভ অপশনের উপর চাপ দিয়ে দিবা।
আবার করে আবার দে।
আর সেভ অপশনের উপর চাপ দেওয়ার পরে কিন্তু তোমাদের ফোনে এই ম্যাপটা সেভ হয়ে যাবে।
আবার দিচ্ছে।
তারপরে বাম পাশে কোয়াইট অপশনে চাপ দিলে তোমরা এখান থেকে বের হয়ে যেতে পারবা। তো এখনো কিন্তু কাজ শেষ হয়নি। আসার পরে এই যে এরকম ইন্টারফেস দেখাবে, দেন এই নিচের দিকে দেখো পাবলিশ অপশন আছে, তোমাদের এই পাবলিশ অপশনে চাপ দেওয়া লাগবে। পাবলিশ অপশনে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ ওইটা লোড নিবে। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ম্যাপ পুরোপুরি তৈরি হয়ে যাবে।
গেম খেললে পাশে পারে।
আর নিচের দিকে গেলে তোমরা একটা ম্যাপ কোড পেয়ে যাবে, সেটা কপি করে নিবা। তারপরে তোমরা এই যে লবিতে আসার পর তোমার একটা ফ্রেন্ডকে অ্যাড করে নিয়ে ক্রাফটল্যান্ড অপশনে যাবা। দেওয়ার পরে তোমরা কিন্তু এখানে সার্চ অপশন দেখতে পারবা। সার্চ অপশনে যে তুমি যে ম্যাপ কোডটা কপি করেছো সেটা এখানে পেস্ট করে সার্চ করবা। সার্চ করলে দেখবা তোমার ওই ম্যাপটা চলে এসেছে। তারপরে বামে দেখো ক্রিয়েট রুম অপশন আছে, তুমি এখান থেকে এই রুমটা ক্রিয়েট করে নিবা। ক্রিয়েট করার পরে নিয়ে স্টার্ট দিয়ে দিবা। তারপরে তোমাদের কিন্তু ম্যাপের ভিতর নিয়ে যাবে। আর ম্যাপের ভিতর গেলে কি করতে হয় সেটা তো জানো। তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকবা যাতে দ্রুত ম্যাচটা শেষ হয়ে যায়। দ্রুত ম্যাচটা শেষ করার পর তোমাদের সামনে কিন্তু এই যে এরকম ইন্টারফেস আসবে। আর এরকম ইন্টারফেস আসার পর বামের দিকে দেখো কোনায় লাইক অপশন আছে, এখান থেকে একটা লাইক করে দিবা, এটা কিন্তু তোমার ম্যাপে লাইক চলে আসবে, ঠিক আছে। তারপরে এখান থেকে লবিতে ব্যাক দিলে আবার তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখো ম্যাপের উপর আবার লাইক অপশন আছে, তোমরা আবারও লাইক দিয়ে দিবা। তোমার ফ্রেন্ডকেও বলবা যে এভাবে ম্যাপে লাইক দিয়ে দিতে এবং তুমিও লাইক দিবা। তাইলে তোমরা যদি সোলো সোলো খেলো তাহলে প্রত্যেক ম্যাচে 4টা করে লাইক পাবা। আর তোমার ম্যাপে যখন 300 লাইক পূর্ণ হয়ে যাবে তোমার ওই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। টোটাল 4 জনে যদি তোমরা এই ম্যাচটা খেলো আর এভাবে যদি লাইক দাও তাইলে মাত্র 1 ঘন্টার ভিতরে তোমরা এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যদি তোমাদের কোনো প্রকার সমস্যা হয় তাহলে কমেন্ট বক্স খোলাই থাকে, জানাতে পারো। তাইলে তোমাদেরকে পরবর্তীতে ভিডিও হোক বা কমেন্টে রিপ্লাই হোক আমি জানিয়ে দেবো যে কিভাবে কি করবা। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো।